এই শহরেই তুমি বাস করবে কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমবে না ভাত পেলে কোনো কোনো সন্ধ্যেই এবারে ওবারে খেতে যাবে খেলতে যাবে জানে হয়তো খুলতেই যাবে আলগুছে কারো শাড়ি আমার আঙিনা পেরিয়ে বাড়িতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে হাতের নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো কুঁকড়ে যেতে থাকবে চিকুচি করে নিজেকে কাটতে থাকবো দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি এটা তোমার অপ্রেম থেকে নিজেকে বাজাবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর বেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কিরঙে শার্ট করতে তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় নখ খুঁটতে চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পা আঁটতে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কিনা ভুলতে থাকো দেখা না হতে না হতে ভুলতে থাকব তুমি ঠিক দেখতে কেমন ছিলে তিলগুলো মুখে ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কি না তোমার চুমু খাওয়াগুলো ঠিক কেমন জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোজাগুলো ঠিক কেন ভুলতে থাকবো অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরে অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটব না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে বই মেলায় কোথাও দেখা হবে না আরো অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবো সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে মনে হতো বুঝে বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো দিব্যি চায় সঙ্গে দেখা হয়নি হাজার বছর তাই কি বলে আর বেঁচে ছিলাম না তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারে অপ্রেমিকে না কাল। এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝড়ে ধুয়ে দিতে পারে এতকালের আকাশ সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেবো না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে